দেখলে মনে হয় যে আমরা মটনের পিস নিচ্ছি, একদম মটনের মতো খেতে হয়েছে। খুবই সুস্বাদু, খুবই tasty. Welcome to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত। চলো এই মটন রেসিপিটা আমরা দেখে নিই। হ্যাঁ, মটন গাছ পাঠা, যাকে বলে গাছ পাঠা। চলো বন্ধুরা সবাই দেখে নিই আজকে কিভাবে বানাবো এই গাছ পাটা মানে এঁচোড়। এঁচোড় দিয়ে চিংড়ি মাছ, এঁচোড় চিংড়ি। এঁচোড় চিংড়িটা কিভাবে বানাই সবাইকে একবার শেয়ার করে নিই। আমি আমি কিভাবে বানিয়েছি এবং কিভাবে বানিয়ে সবাই পরিবেশন করেছি। আমি গঙ্গা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। চলো এই যে সুন্দর একটা লোভনীয় রেসিপি কিভাবে বানালাম, কিভাবে তৈরি করলাম সেটা দেখার জন্য অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজাবেন এই ধরনের লোভনীয় রেসিপিগুলো দেখার জন্য। আর আমার চ্যানেলের যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। আরও অনেক রেসিপি দেওয়া আছে, সেগুলো গিয়ে দেখে নেবে। তো চলো কিভাবে কী দিয়ে আমি এই রেসিপিটা বানালাম তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। নিয়েছি এখানে এঁচোড় কেটে নিয়েছি, আর নিয়েছি কয়েকটা চিংড়ি মাছ, এবং চিংড়ি মাছগুলো সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এঁচোড় কেটে নিয়ে ধুয়ে নিয়েছি, আর আলু দিয়েছি একটা। সেম যেভাবে এঁচোড় কেটেছি ঠিক সেম প্রসেস সেমভাবে আমি আলুটাও কেটে নিয়েছি। আর চিংড়ি মাছটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর মশলা দেব একটা পেঁয়াজ, একটু আদা, কাঁচা লঙ্কা, আর দিয়েছি রসুন আর গোলমরিচ আর জিরা। এই হচ্ছে আমার মশলা। চলো মিক্সিং জারে দিয়ে আমি একসঙ্গে মশলাগুলো ভালো করে পেস্ট বানিয়ে নিই। চাইলে দুটো এখানে শুকনো লঙ্কা দিতে পারো, কালারটা খুব সুন্দর আসে শুকনো লঙ্কায়, সেই জন্য আমি এখানে দুই থেকে তিনটে শুকনো লঙ্কাও দিয়ে দিলাম এবং ঝালটা নিজেরা নিজেদের মতো করে দেবে। মশলা হতে হতে এদিকে আমি জল গরম বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এঁচোড়গুলো। এঁচোড়গুলো একটু ভালো করে আমি সেদ্ধ করে নেব নুন আর হলুদ দিয়ে। হালকা নুন হলুদ দিয়ে আমি এঁচোড়গুলো সেদ্ধ করে নিলাম। দেখো এঁচোড়টা আমার সেদ্ধ হয়ে গেছে, আমি এবার নাবিয়ে নেব। তো এঁচোড়গুলো সব নাবিয়ে নিলাম। এখানে চিংড়ি মাছটাতে ভালো করে নুন হলুদ মেখে নেব।
চিংড়ি মাছগুলো একটু বড় সাইজ তো, তাই নুন হলুদটা মেখে নিচ্ছি আমি। একদম ছোটো চিংড়ি হলে নুন হলুদটা মাখতাম না, কড়াইতে একেবারেই দিয়ে দিতাম। তো চিংড়ি মাছগুলোর সাইজটা একটু বড়। এখানে একটু বেশি করে তেল দিয়ে দেবো, ভালো করে কড়াইটা গরম করে। দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো সুন্দর করে ভেজে আগে তুলে নেব। সবাই করে খেয়েছো এঁচোড় চিংড়ি, সবাই বানাতে জানো কম বেশি, তাও আমি আমার মতো করে বানালাম এবং আমার মতো করে শেয়ার করলাম। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, সব তুলে নিলাম। ওই তেলে ভেজে নেব আমি আলু। সুন্দর করে লাল লাল করে আলুগুলোও ভেজে নেব হালকা নুন দিয়ে। দেখতে থাকো বন্ধুরা, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু সব কিছু দেখতে পারবে না আর জানতেও পারবে না। হালকা নুন দিয়ে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। দেখো আলুগুলো আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আলু যত ভালো করে ভাজবে তত সুন্দরভাবে সেদ্ধ হবে। এবার এঁচোড়টাও ভেজে নেব ওই তেলে। একসঙ্গে একটু বেশি তেল দিলে কি হয়, সব কিছু ভাজা হয়ে যায়, অথচ ওই তেলে রান্নাও হয়ে যায়, তেলটা কম লাগে, অথচ খুব সুন্দর একটা রান্নার কালার আসে। তেলটা যত গরম হবে তত রান্নাটার ওপরে তেলে মানে কালারটা সুন্দর আসে। তো এঁচোড়গুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। সোমবার দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন গরম মশলা একসঙ্গে দিয়ে আমি সুন্দর করে লাল করে আগে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো মশলাটা। হ্যাঁ, মশলাটা আমি দিয়ে ভালো করে সুন্দর করে ভেজে নেব, কারণ এখানে পেঁয়াজ আছে, রসুন আছে, তো ভালো করে না ভাজা হলে পেঁয়াজ রসুনের গন্ধ ছাড়বে। দেখতে থাকো বন্ধুরা আমি কিভাবে ভাজি। যেমনি তোমরা কুচিয়ে পেঁয়াজ দিলে পেঁয়াজটাকে লাল করে ভেজে নাও, সেম এখানে লাল লাল করে ভেজে নিতে হবে। বুঝতেই পারছো খুব সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে পেঁয়াজ বাটাটা। এবার একটু জল দিয়ে দিলাম, তারপর নাহলে পুড়ে যাবে।
দিয়ে দেবো নুন পরিমাণ মতো। আলুতে এঁচোড়ের নুন দেওয়া ছিল অল্প করে, সেই বুঝে নুন হলুদ দিতে হবে। নুন হলুদ আর দিয়ে দেবো একটুখানি কালার হওয়ার জন্য গুঁড়ো লঙ্কা। এটা চাইলে দিতে পারো, না হলে স্কিপ করতে পারো। অনেকে গুঁড়ো লঙ্কা খায় না, তো না দিলেও চলবে। আর দিয়ে দিলাম আমি সস। এখানে টমেটো সস ব্যবহার করেছি, কারণ আমি এখানে টমেটো দিই নাই, সে কারণে একটু সস ব্যবহার করেছি। তোমরা চাইলে টমেটো ব্যবহার করতে পারো, আর সস নাও দিতে পারো, বা সস দিতে পারো, টমেটোও দিতে পারো। তো সুন্দরভাবে লাল লাল করে মশলাটা কষানো হয়েছে। এবার দিয়ে দেবো দুই চামচের মতো টক দই, আমি ফেটিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। খুব সুন্দর করে কষিয়ে নেবো। এবার একটু জল দিয়ে দেবো। যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ আমি কষাতে থাকবো মশলাটা। দেখো মশলার থেকে তেল ছেড়েই দিয়েছে, এত সুন্দর কালার এসেছে। এবার দিয়ে দেবো চিংড়ি মাছ, আলু আর এঁচোড় যে আমি ভেজে রেখেছিলাম একসঙ্গে, সেগুলো একসঙ্গে দিয়ে ঠিক যেভাবে মটন চিকেন কষানো হয় আমি সেভাবেই কষাতে থাকবো। দেখতে থাকো বন্ধুরা, কাছে ও দূরে, দেশে ও বিদেশে যে যেখান থেকে দেখছো প্লিজ সবাইকে একটাই অনুরোধ, একটা লাইক দিয়ে দেখবে আর ফুল ওয়াচ করবে বন্ধুরা। নতুন বন্ধুদের বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবে এই ধরনের রেসিপি দেখার জন্য। সবাই সবার আগে দেখবে, তোমার কাছে আমার রেসিপি পৌঁছে যাবে যদি পাশের বেল আইকনটি বাজিয়ে রাখো। আর অসংখ্য ভালোবাসা, যারা আমাকে ভালোবাসা দিচ্ছ অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কষানো হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। দিয়ে পাঁচ মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নেব, কারণ আলু এঁচোড় সব কিছু প্রায় সেদ্ধ হয়ে গেছে, তাই আমি জল দিয়ে পাঁচ মিনিটই ফুটালাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো একটু মিষ্টি। সুগার পেশেন্টদের আমি একটাই বলবো যে চিনিটা অ্যাভয়েড করবে, চিনি ছাড়াও রান্না করা যায়।
শেষে দিয়ে দেবো গরম মশলা আর দিয়ে দেবো এক চামচের মতো ঘি। এক চামচের থেকে আমি কম দিয়েছি, আমার পরিমাণটা তরকারি অল্প যেহেতু আমি অল্প দিয়েছি। যাদের পরিমাণ বুঝে যে কোনো মশলা পরিমাণ সবজির পরিমাণ বুঝেই দিতে লাগে। তো আমি সুন্দর করে নেড়ে চুড়ে নামিয়ে নেব। তো বন্ধুরা বলো এঁচোড় চিংড়িটা কেমন হয়েছে? সত্যি কথা বলতে এঁচোড় চিংড়ি এমনিতেই খেতে খুব সুন্দর লাগে, টেস্টি লাগে এবং খুবই সুস্বাদু, খুবই টেস্টি হয়েছিল। আমার বাড়িতে যারা খায় না তারাও খেয়েছে। চিকেন মাটন ফেলে খাবে যদি এইভাবে এই প্রসেসে রান্না করো বন্ধুরা, অবশ্যই সবাই দেখবে চেটে পুটে খাবে, যারা খায় না তারাও খাবে। আমি তো বলবো আমার মতো করে আমি শেয়ার করেছি, আমার বাড়ির সবাই খুব ভালো খেয়েছে। আশা করি সবার বাড়ির সবাই খুব ভালো খাবে এবং অনেক প্রশংসাও করবে।